এ ব্রিজ আমার রাজনীতি, এ ব্রিজ আমার স্বপ্ন, এ ব্রিজ আমার এলাকাবাসীর জন্য, মতলবের জন্য উন্নয়নের নতুন দিগন্ত। আজ থেকে অন্তত 20 বছর আগে আমি হেলিকপ্টার দিয়ে স্প্যানিশ ডেলিগেশন আনছিলাম এবং এই শাহজালাল এবং কালুপাড়াবাসীরা ওনারা এই নৌকা দিয়ে এই রাস্তার কোথায় ব্রিজটা হবে সেটা দেখাই দিচ্ছে।
ঠিক।
কিন্তু এই ব্রিজ ওই জায়গা দিয়ে হয়েছে, যেখানে দেখাই দিয়েছিলেন ওই জায়গা দিয়ে কিন্তু ব্রিজটা হচ্ছে এখন। এই ব্রিজের শুরু হলো আজ থেকে 20 বছর আগে, তারা অন্তত আরো 10 বছর আগে এটা স্বপ্ন আমার মাথায় ছিল। এ ব্রিজ আমার রাজনীতি, এ ব্রিজ আমার স্বপ্ন, এ ব্রিজ আমার এলাকাবাসীর জন্য, মতলবের জন্য উন্নয়নের নতুন দিগন্ত। যদি আমরা ব্যবস্থিত যে ব্রিজটা এখন পরিকল্পনা এটা পাশ হয়েছে, হ্যাঁ, এই ব্রিজটা যদি সরাসরি বাবুরহাট হইয়া ফেনী চলে যায়, চিটাগাংয়ের একটা বিকল্প মহাসড়ক হচ্ছে। বিকল্প মহাসড়ক হলে প্রথম বেনিফিটটা কিন্তু আমরা পাচ্ছি আর বাবুরচরের উপরের লোকেরা পাবে। ওইখানে ইন্ডাস্ট্রি হবে, আমার এখানে ইন্ডাস্ট্রি হবে, নদী বিশেষ করে ইন্ডাস্ট্রিগুলো নদী রিভার বেল্টে হয়। রিভার বেল্টে যদি ইন্ডাস্ট্রিগুলো হয়, আমার বেড়িবাঁধ অটোমেটিক রক্ষা হবে। বেড়িবাঁধ আর তখন ভাঙার কোনো হুমকি থাকবে না এবং কোনো সুযোগও থাকবে না। এবং ইন্ডাস্ট্রি হবে, ইন্ডাস্ট্রি হলে আমার এলাকার আমার বেকার ভাই বোনেরা, আমার মা বোনেরা, আমার এলাকাবাসী কিন্তু প্রথম কাজটা পাবে। বড় কাজ বলেন, বড় অফিসার বলেন আর ছোট কাজ বলেন, ছোট কর্মকর্তা বলেন, লেবার বলেন, সবাই কিন্তু আগে মতলবের লোকের কাজটা পাবে। তা আমার বেকারত্ব বসে যায়, আমার বেড়িবাঁধ হয়ে যায়। ইন্ডাস্ট্রি হলে অটোমেটিক যারা ইন্ডাস্ট্রি থেকে ইন্ডাস্ট্রি থেকে বিদ্যুৎ আনবে, গ্যাস আনবে, পানি আনবে এবং যোগাযোগ তো হয়ে গেল না। তা আমাদের বাকি থাকে কি? শিক্ষা এবং স্বাস্থ্য। ইনশাল্লাহ শিক্ষার মান বাড়বে, শিক্ষা প্রতিষ্ঠান যা আছে এগুলোর মান বাড়বে এবং নতুন নতুন আরো বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান হবে, নো ডাউট। এবং এখানে মেডিকেল কলেজ হাসপাতাল হবে, বৃদ্ধাশ্রম হবে, নারীদের উন্নয়নের জন্য প্রশিক্ষণ কেন্দ্র হবে এবং মা বোনদের মান ইজ্জত সম্মান কর্মসংস্থানের জন্য আমি স্পেশাল ভাবে প্রজেক্ট দেবো এবং কাজ করব।